আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। সেহরি স্পেশাল মৌরলা মাছের চচ্চড়ি রেসিপি একবার এভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে জমে যাবে ইনশাল্লাহ। মোরলা মাছটা চচ্চড়ি আমি কিভাবে তৈরি করেছি দেখতে থাকো। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে নিব আমি দুই থেকে তিনটা ছোট সাইজের আলু কুচি। আমি এখানে মোরলা মাছের চচ্চড়িটা আলু দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে শুধু পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারো। পেঁয়াজটা এখানে আমার বাদামি কালার হয়ে ভাজা হয়ে আসছে। এরপরে আমি দিয়ে নিচ্ছি আলুগুলো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুগুলো আমি কতটা চিকন করে কেটে নিয়েছি। এরপরে আমি আলু ও পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সেহরি স্পেশাল মোরলা মাছের চচ্চড়ি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়ে নিচ্ছি কিছুটা লবণ। এরপরে আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে নিচ্ছি রসুন বাটা। দিয়ে নিব আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া। সেহরি স্পেশাল মোরলা মাছের চচ্চড়ি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি আলুটা।
এরপরে আমি এখানে ব্যবহার করব সরিষা বাটা। সরিষাটা আমি কাঁচামরিচ লবণ দিয়ে বেটে নিয়েছি। এভাবে সরিষা বাটা দিয়ে মোরলা মাছের চচ্চড়ি রেসিপিটা একবার খেয়ে দেখো, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সরিষাটা কাঁচামরিচ ও লবণ দিয়ে বাটলে কোনো রকম তরকারিতে তিতা ভাব আসবে না ইনশাল্লাহ। সবগুলো উপকরণ দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে নিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি হালকা করে আলু ও পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পরে আমি এখানে পানি ব্যবহার করব। এখানে আমি পানিটা দিয়ে নিয়েছি। সেহরি স্পেশাল মোরলা মাছের চচ্চড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এরপরে আমি এখানে ব্যবহার করছি টমেটো কুচি, সঙ্গে দিয়ে নেব ধনে পাতা কুচি। এইভাবে আমি হাই হিটে মোরলা মাছের চচ্চড়ি রেসিপিটা কমপ্লিট করে নেব। এখানে আমার মোরলা মাছের চচ্চড়ি রেসিপিটা কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমি মোরলা মাছের চচ্চড়ি রেসিপিটা পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। মোরলা মাছের রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।